কি হয়েছিল ঘটনা একটু?
আমি সকাল নটায় দোকানে খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড, আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম। আউটপোস্টের লোক আয়া দেখলো, দেখার পর কইছে আমরা এই ইয়েতে ওই পূর্ব থানায় আমরা লোক পাঠাইছি, আমরা অপেক্ষা করেন। পূর্ব থানা তারা আউটপোস্টে দেখে গেছে, দেখার পরে পূর্ব থানাতে কইছে এখন পর্যন্ত পূর্ব থানা তাই কেউ আছে না। পূর্ব থানা সারা ওসি কাছে ফোন করছি, সবার কাছে ফোন করছি, কেউ আছে না।
লুটপাট যে হয়েছে মানে কি কি নিছে, কি আসে,
স্যার আমার এখানে ছত্রিশ হাজার টাকার মতো আসছে ক্যাশে, আর ভাঙতি আসতে ধরুন না আট হাজার টাকা নয় হাজার টাকা খুচরা টাকা, এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কয়েন। হ্যাঁ, আর ধরুন না একটা ইয়েতে ওই সন্দুকে পনেরো হাজার বা বিশ বিশ হাজার পনেরো হাজার টাকা থাকবো ওই ইয়েতে সন্দুকে দশ টাকা নোট, দশটা নোট।
মানে জিনিসপত্র কিছু কি?
জিনিসপত্র কিছু নিতে দেখতে অন পর্যন্ত চার পাচ্ছি না স্যার।
মোটামুটি কত টাকা নিছে ক্যাশ?
ক্যাশ মোটামুটি ছিয়াত্তর হাজার টাকার মতো নিচে।
এটা কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল রোডে, Agartala central road,
তো এটা তো একদম মানে ইয়ের লগে।
main proper Agartala শহরের
এই
মেইন প্রপার এই অবস্থা। আমরা কোন জায়গায় আমরা বাস করতেছি কোন?
কয়টা দোকানে চুরি হয়েছে এদিকে?
একটা দোকান, দুই দোকান, পাঁচশো নশো তিন দোকান, সবচেয়ে বড় দোকান ত্রিপুরা রাজ্যের সবচেয়ে পুরনো দোকান। আমরা হচ্ছি আশি বছরের পুরানো দোকান, এই দোকান আশি বছর পুরানো দোকান, ওই দোকান পঁচাশি বছর পুরানো দোকান।
এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না?
এর আগে অনেক, এর আগে অন্তত বিশ বছর আগে হয়েছিল, থানাতে এফআইআর টেফআইআর দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপর তো এতদিন চুরি টুরি কিছু হয়েছে না। আমরা বেশভাবে সব কিছু লাগাই যেতাম, যা নিরাপত্তা রক্ষা করার তাই করতাম। কিন্তু এরপর তো আর কী করবো, পেছন দিকে সব বাড়ি ঘর, ওয়াল লাগা বাড়ি ঘর, সব ওয়াল লাগা বাড়ি ঘর, বাড়ি ঘরের উপর দিয়ে চুর আয় পড়ে। একজন দুজন তো আছে না, চার পাঁচজন আছে। তারপরে সামনে ইয়েটা গেটটারে কী হচ্ছে, যে এটা বিছানা বিছানা কাপড় দিয়া ঢেকে রাখছে, আলোটা তো বাইরে না যায়।
আপনার নাম?
আমার নাম রতন মণি,
কিসের দোকান এটা?
এটা স্টেশনারি কসমেটিক দোকান।
সকালে যে সময় দোকান খুলি সোয়া দশটার দিকে, ওই সময় দেখা গেছে যে কলপসের ওইটা ভাঙ্গা, তালা ভাঙ্গা, আর এই গেট যেটা আছে এই প্লাইউডের গেটটা, এটা মনে হয় লক ভেঙে দিছে আর কি। তখন আয় ভিতরে দেখলাম যে এইসব উলট পালট আছে, প্যাকেট খোলা আছে বা পুরা আওলানো আছে জায়গাটা। নিশ্চয়ই ক্যাশের জন্য করছে আর কি, কিন্তু ক্যাশ নাই, এদিকে ছিল না। এখন কি নিছে এটা এক্স্যাক্ট মানে বলা একটু কঠিন আর কি। আমি
এমনি শাড়ি টাড়ি কি মানে বোঝা যাইতেছে নি মোটামুটি?
আপনারা এখান থেকে দশ পিস শাড়ি নিলে আমি কইতে পারতাম না, এরকম আর কি।
এমনি কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু?
এমনি তো সন্দেহ নাই কারোর সঙ্গে বা এইসব। এটা চুরি আগেও হইছে। এই আমরার পাশের দোকানে, মোবাইলের দোকানে প্রায় দুই তিনবার চুরি হইছে, পাশের দোকানেও চুরি হইছে। এদিকে পিছন দিকে একটা ইজি এন্ট্রেন্স আছে আর কি, ওইখান থেকেই ওয়াল টপকায়া ঢুকতে পারে আর ইজিলি মানে ভাঙতে পারে আর কি, যেগুলি পিছন থেকে নিতে পারে।
মালিকের নাম, দোকান আপনার?
এটা তো ভাড়ার জায়গা আছে, আমি আছি এটার প্রোপ্রাইটার অঞ্জয় কুমার জৈন আমার নাম।
Sanjay Kumar. Thank you.
কিছুই দিচ্ছে
এমনি ক্যাশ টাকা টোকা কি কি- কোন সময় দেখতে পাইছেন আপনি?
না। এটি আমি সকালবেলা আইয়া দেখছি আর কি, এমন কিছুই।
নাম কি মালিকের আপনার?
মালিকের নাম হয়েছে প্রাণবল্লভ বণিক।
এমনি ক্যাশ টাকা নিয়েছেন, ওই জিনিসপত্র?
টুকটাক নিচে আর কি, এটা আর কি এটা নিচে ক্যাশও টুকটাক ক্যাশ আছিল এই জিনিসে।
আপনার এদিকে ঢুকছে?